রাঙামাটি ভ্রমণের দ্বিতীয় দিন আমরা সকাল সকাল একটি ট্রলার ভাড়া করলাম এবং ট্রলারে করে আমরা বেশ কয়েকটি স্পটে ঘুরবো বলে সিদ্ধান্ত নিয়েছি। এ ধরনের স্পটগুলোর মধ্যে শুভলং জলপ্রপাত, রাজবিলাস, পলওয়েল পার্ক, আইসল্যান্ড রিসোর্ট, পাহাড়ি গ্রাম ও বৌদ্ধ মন্দির থাকে। যদিও আমরা ট্রলারটি ভাড়া করেছিলাম ঝুলন্ত ব্রিজের ঘাট থেকে। বেশ দরদাম করে তিন হাজার, সাড়ে তিন হাজার এই সমস্ত দামাদামি করে আমরা শেষ পর্যন্ত আড়াই হাজার টাকায় ট্রলার ভাড়া করেছিলাম। ট্রলারে ওঠার পর আশপাশের সৌন্দর্য দেখে কাপ্তাই লেক, নীল আকাশ, ছোট ছোট দ্বীপের মতন জায়গায় গাছপালা, সবুজ আর নীল জলরাশি যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। এক পাশে পাহাড়ি সবুজ, অন্য পাশে ছোট ছোট দ্বীপের মতো গ্রাম। ট্রলারে ভাসতে ভাসতে চোখে পড়ল লেকের মাঝখানে জেগে ওঠা পাহাড়ি দ্বীপ। ঝুলন্ত ব্রিজ থেকে ঘন্টা প্রতি ট্রলার ভাড়া পাওয়া যায় আটশো থেকে বারোশো টাকায়, কিন্তু আমরা ভাড়া করেছিলাম আড়াই হাজার টাকায়। হয়তো ভাড়াটা একটু বেশি নিয়েছিল আমাদের কাছ থেকে। আমাদের ভ্রমণের একটা বাজে অভিজ্ঞতা হলো, হঠাৎ আমাদের ট্রলারটি বন্ধ হয়ে যায়। বুঝতে পারছি না ট্রলারের যে ড্রাইভার, ও কোনোভাবেই গেস করতে পারছে না যে আসলে কেন ট্রলারটি হঠাৎ চলতে চলতে বন্ধ হয়ে গেল। এই অবস্থায় ট্রলারের মধ্যে থাকা আমার বাচ্চারা, হাজবেন্ড, আমার ছোট বোনের হাজবেন্ড, আমার ছোট বোন, বোনের বাচ্চারা সবাই খুব অস্থির হয়ে গেল, খুবই মন খারাপ করে বসে আছে। তো প্রায় বিশ মিনিট আমরা ট্রলারের মধ্যে আটকে থাকার পর হঠাৎ দেখলাম আমাদেরকে উদ্ধারকারী একটি ট্রলার আসছে। আমাদেরকে হয়তো এই ট্রলার থেকে ট্রান্সফার করে অন্য ট্রলারে নিয়ে যাবে, অথবা এই ট্রলারটি মেরামতের কাজ করবে। ট্রলার মেরামতের এই সময়টায় আমার বড় ছেলে পাশের একটা দ্বীপের মতো একটা জায়গায় ট্রলার থেকে নেমে দাঁড়ালো। আর এই জায়গাটাও এত সুন্দর, বাট আমার খুব ভয় লাগছিল যে ওর পায়ে বিভিন্ন ধরনের গাছের কাঁটা বিঁধে যেতে পারে। তো আমি ওকে বললাম যে ট্রলার ঠিক হয়ে গেছে, দ্রুত ট্রলারে উঠে বসো। প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় নষ্ট হলো আমাদের। তো ট্রলার চলতে শুরু করায় আমার হাজব্যান্ডের দুশ্চিন্তাও মুক্ত হলো। সে সে তো অনেক রকমের দুশ্চিন্তা করছিল যে হয়তো টুরিস্টদের সাথে এই ধরনের চিটিং করে তারা, ওদের উপর একটু রাগও করলো যে এটা কি ধরনের ব্যাপার যে আমরা ট্যুরিস্ট, আমাদের সাথে কেন এই ধরনের বাজে একটা ট্রলার দিয়ে এই ধরনের উল্টাপাল্টা আচরণ করা হলো। তো যাই হোক, আমরা আবার চলতে শুরু করলাম। নীল আকাশ, জলরাশির মাঝে আমরা হারিয়ে যেতে লাগলাম। সবার ধীরে ধীরে মন ভালো হয়ে গেল। প্রকৃতির কাছে গেলে সত্যি মন এমনিতেই ভালো হয়ে যায়। ট্রলার নষ্ট হয়ে যাওয়ার দুশ্চিন্তায় আমরা এতটা সময় কোনো ছবি তুলতে পারিনি। এখন প্রাণবন্ত হয়ে মনের স্বাদ মিটিয়ে প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে অনেক অনেক ছবি তুললাম। কাপ্তাই লেকের শান্ত জলরাশি পেরিয়ে ট্রলারে করে যখন শুভলং ঝর্ণার পাদদেশে এসে দাঁড়ালাম, তখনই মনটা অন্য এক জগতে হারিয়ে গেল। পাহাড় ঘেরা সেই ঝর্ণা যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক জাদুকরী স্বপ্ন। জলপ্রবাহের ছলছল শব্দ, ঝর্ণার তীব্র ধারা আর চারপাশের সবুজ প্রকৃতি সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্যের সম্মিলন। শুভলং শুধু একটি ভ্রমণের গন্তব্য নয়, এটি যেন প্রকৃতির এক স্পর্শ যা হৃদয়ে গভীর ছাপ ফেলে যায়। আমরা সবাই ঝর্ণার নিচে দাঁড়িয়ে প্রথমে ঝর্ণাটার জলধারার অপূর্ব সৌন্দর্য উপভোগ করলাম। তারপর ধীরে ধীরে জলের কাছে এগিয়ে যেতে লাগলাম। আমার ছোট বোন, সে তো সেই উপরে ঝর্ণার যেখানে মূল জলধারাটা পড়ে সেখানে যাবে, তো আমাকে অনেকবার বলল, কিন্তু আমি কোনোভাবেই সাহস করতে পারলাম না। আমার বারবার মনে হচ্ছিল দূর থেকে ঝর্ণার এই সৌন্দর্য আমি উপভোগ করব। শুভলং ঝর্ণা যেমন অপার সৌন্দর্যের প্রতীক, তেমনি এর কিছু বিপজ্জনক দিকও রয়েছে। যেমন ঝর্ণার ধারে থাকা পাথরগুলো সবসময় ভিজে থাকে এবং খুবই পিচ্ছিল। অনেক পর্যটক ছবি তুলতে গিয়ে বা হাঁটার সময় পড়ে গিয়ে আহত হতে পারেন। তাই পর্যাপ্ত জুতা, পোশাক বা সহায়তা ছাড়া ঝর্ণায় ওঠা বা নিচে নামা বেশ ঝুঁকিপূর্ণ হতে পারে। বৃষ্টিতে হতে পারে পাহাড় ধস, যা পর্যটকদের জন্য প্রাণঘাতীও হতে পারে। অনেক সময় পর্যাপ্ত গাইড, সাইনবোর্ড বা রক্ষী থাকে না, ফলে নতুন পর্যটকরা ঝুঁকিপূর্ণ জায়গায় চলে যেতে পারেন। নিচে নামার সময় অনেক জায়গায় কাদা বা নরম মাটি থাকে, যাতে পা আটকে গিয়ে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে।
পিচ্ছিল পাথরে সাবধানে হাঁটতে হবে, স্যান্ডেল নয় বরং ভালো গ্রিপ দেওয়া জুতা পরুন। শিশুদের একা না ছাড়াই ভালো। তো যাই হোক, আমরা এই শুভলং ঝর্ণার অপার সৌন্দর্য উপভোগ করে প্রায় ঘন্টাখানেক কাটিয়ে আমরা ফিরতে শুরু করলাম। সবারই প্রচন্ড ক্ষুধা লেগেছে, কিন্তু আমার তো মন মানছে না। আমি সবাইকে ভিডিও করছি, সবার চলে যাওয়া ভিডিও করছি, পাশাপাশি মনে হচ্ছিল যেন এই শুভলং ঝর্ণার মায়া আমি কোনোভাবেই ছাড়তে পারছি না। ঘুরে ঘুরে আশপাশের চমৎকার ভিউগুলো স্মৃতি ধরে রাখার চেষ্টা করছি। সবচেয়ে ভালো লেগেছে ঘাটের যেই ট্রলারগুলো এক একটা এক এক রঙের, কোনোটা সবুজ, কোনোটা লাল, আর প্রচুর পর্যটক এসেছে ঈদের ছুটিতে।
So far away from me. You said you were
খুব সাবধানে আবার বাচ্চাদেরকে নিয়ে ট্রলারে উঠে বসলাম। আমার ছোট বোন তো খালি পায়ে, সে গরম রোদের তাপের মধ্যে পা দিয়ে, ছোট বোন, ছোট বোনের ছোট মেয়ে সবাই খালি পায়ে উঠেছিল এবং নামছিল। তারা বুঝতে পারেনি যে আসলে প্রচন্ড রোদের তাপে ট্রলারের ছাদটা এত গরম হয়ে যাবে। শুভলং ঝর্ণার অপার সৌন্দর্য দেখে ফিরে আসতে একেবারেই মন চাইছিল না। যখন ফিরে আসার সময় হলো, মনটা বারবার পেছন ফিরে তাকাচ্ছিল। ঝর্ণার কাছে যেন রেখে এলাম কিছু অনুভূতি, কিছু ভালো লাগা। আনুমানিক ত্রিশ থেকে চল্লিশ ফুট উচ্চতার এই ঝর্ণাটি বর্ষাকালে পানির প্রবাহ বৃদ্ধি পায় এবং ঝর্ণার সৌন্দর্য দ্বিগুণ হয়ে ওঠে। শুষ্ক মৌসুমে এই ঝর্ণা অনেক সময় ক্ষীণ বা একেবারেই শুকিয়ে যায়। এই ঝর্ণার জলপ্রবাহ আসে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জলধারা থেকে, যা বর্ষায় আরো বেশি গতিশীল হয়ে ওঠে।
You said you were rolling for me, but a match for love story. Baby, don't be sorry.